Hare Krishna. আমি সুললিতা দেবী দাসী, আপনারা দেখছেন নবদ্বীপ টিভি। আজ আলোচনা করব আমলকি একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বর্ণনা করা হয়েছে। ফাল্গুন মাসের শুক্লপক্ষীয় একাদশী তিথির নাম হলো আমলকি একাদশী। একবার মহারাজ মান্ধাতা ঋষি বশিষ্ঠকে বলেন, হে মুনিবর, আপনি যদি আমার প্রতি প্রসন্ন হয়ে থাকেন তবে এমন একটি ব্রতের কথা বলুন যেটি পালন করলে সুলভে পূর্ণ ফল পাওয়া যায়। তখন ঋষি বশিষ্ঠ বললেন, হে রাজন, আমি আপনাকে একটি ব্রত মহিমা বলবো যেটি পালন করলে খুব সহজেই শুভ ফল প্রাপ্ত হয়। তখন ঋষি বশিষ্ঠ বলেন, পুরাকালে চারি বর্ণস্থ বৈদেশ নামক এক রাজ্য ছিল। সেই রাজ্যে সর্বদাই বেদ ধ্বনি শোনা যেত। সেই রাজ্যে চন্দ্রবংশে রাজা পাশবিন্দুকরের পুত্র রাজা চিত্ররথ জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন সত্যনিষ্ঠ এবং বিষ্ণু ভক্ত পরায়ণ। সেই রাজ্যের রাজত্বকালে কখনোই কোনো অমঙ্গলকর ঘটনা ঘটত না এবং চুরি ডাকাতিও হতো না। প্রজাগণ ছিলেন বিষ্ণু ভক্ত পরায়ণ এবং সর্বদা একাদশী ব্রত পালন করেন। ফাল্গুন মাসের শুক্লপক্ষীয় এই আমলকি একাদশী ব্রত উপস্থিত হলে এবং এই ব্রত মহাপূর্ণদায়িনী বলে এবং সেটি জানতে পেরে রাজা তার সমস্ত প্রজাদের বললেন, হে প্রজাগণ, আজ আমলকি একাদশী ব্রত, তাই তোমরা সকলেই সকালে স্নান করে ভগবত পূজা করবে এবং অনাহারে থেকে রাত্রি জাগরণ করবে এবং কৃষ্ণ কথা শ্রবণ করবে। রাজা তার প্রজাদের নিয়ে বিষ্ণু মন্দিরে সেদিন অবস্থান করেছিলেন। সেই দিন সেই রাত্রে ওই মন্দিরে একটি ব্যাধ এসে উপস্থিত হলো। সেই ব্যাধ প্রতিদিন হাজার হাজার জীবজন্তু হত্যা করত, কিন্তু সেদিন কোনো জীবজন্তু হত্যা করতে না পেরে হঠাৎ সেই মন্দিরে এসে উপস্থিত হয় এবং সেই মন্দিরে এত লোকজন দেখে সে কৌতূহল হয়ে ভাবতে থাকে, এখানে এত লোক কি করছে, এর কারণ কি? তখন সেই ব্যাধ মন্দিরে উপস্থিত ভগবানের মূর্তি দর্শন করলেন এবং সকলের সাথে বসে কৃষ্ণ কথা শ্রবণ করলেন এবং রাত্রি জাগরণ করলেন। পরদিন রাজা তার প্রজাদের নিয়ে রাজ্যে ফিরে গেলেন এবং সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। কিছু বছর পর সেই ব্যাধের মৃত্যু হয় এবং একাদশী ব্রত পালন এবং ভগবত কথা শ্রবণ এবং রাত্রি জাগরণ করায় সেই ব্যাধের বিদুরথ রাজার পুত্র বসুরথ রাজা হিসেবে জন্মগ্রহণ করেন এবং তিনি রাজা হিসেবে ছিলেন অত্যন্ত সদ্গুণ সম্পন্ন, চরিত্রবান, সত্যবাদী এবং দানশীল। একদিন সেই রাজা মৃগয়া করতে বনে যান, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি একটি কূপে পতিত হন। তখন ক্ষুধায় পীড়িত হয়ে সেই রাজা নিজের বাহুর উপরে ঘুমিয়ে পড়ে। তখন হঠাৎ করে তাকে শ্লেচ্ছরাজ আক্রমণ করে এবং সেই শ্লেচ্ছরাজ তাকে বলে, এই রাজা আমার সমস্ত বংশ হত্যা করেছে, তাই আমিও একে আজ হত্যা করব। তাই সেই স্লেচ্ছরাজ তাকে নানান অস্ত্র দিয়ে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় সেই রাজার অঙ্গে কোনোরূপ আঘাত লাগে না এবং স্লেচ্ছরাজ তার সৈন্যদের নিয়ে আস্তে আস্তে নির্জীব হয়ে পড়ে এবং তার সমস্ত অস্ত্র শেষ হয়ে যায়। তাদের চোখের সামনে সেই রাজার দেহ থেকে এক দিব্য সুগন্ধযুক্ত দিব্য রমণী উদ্ভূত হয় এবং সেই নারী ক্রোধে উন্মুক্ত হয়ে সেই স্লেচ্ছরাজ এবং তার সমস্ত সৈন্যকে বধ করে অন্তর্হিত হয়। তখনও সেই রাজা ঘুমিয়েছিলেন। হঠাৎ জেগে এই হত্যাকাণ্ড দেখে তিনি বিস্মিত হয়ে যান এবং ভাবেন, অহ, কে আমায় এই বিপদ থেকে রক্ষা করেছ, আমি তার প্রতি কৃতজ্ঞ, দয়া করে দর্শন দিন আমাকে। তখন দৈববাণী হলো, ভগবান কেশব ছাড়া কে শরণাগতকে রক্ষা করবে? এই দৈববাণী শুনে রাজা তার গৃহে ফিরে গেলেন এবং আরও বেশি শ্রদ্ধাযুক্ত হয়ে ভগবানের পুজো করে থাকলেন এবং যতদিন তিনি বেঁচে থাকলেন ততদিন ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজত্ব পার করতে থাকলেন এবং দেহ ত্যাগ করে অবশেষে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করলেন। মহামুনি বশিষ্ঠ বললেন, হে রাজন, যে ব্যক্তি এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করে সে অবশ্যই বিষ্ণু লোকে স্থান প্রাপ্ত হয়। তাই আমাদের প্রত্যেকের উচিত এই আমলকি একাদশী ব্রত অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করা। Hare Krishna.